জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, উনি তখন যে আওয়ামী লীগ সরকারের এই পাতানো নির্বাচনে উনাকে একটা ফেল দেখানো হয়েছিল, উনি তখনই একটা রায় হয়ে গেছিল জনতার মেয়র। তখনই কিন্তু সবাই বলতো জনতার মেয়র। হাইকোর্টের রায় হয়েছে, ইনশাল্লাহ এই সরকার দ্রুত উনাকে শপথ করিয়ে উনার সম্মানিত করবেন। আজকে এই যে এনসিপি, এটা ন্যাশনাল চাঁদাবাজ পার্টি, এরা জায়গায় জায়গায় চাঁদাবাজি করতেছে। এইটা সরকারের পৃষ্ঠপোষকতায় একটা কিংস পার্টিতে পরিণত হয়েছে। তারা এই যে নির্বাচন কমিশন ঘেরাও করেছে, যত মব জাস্টিস, মব ভাইলেন্স, একটা মব কালচারে পরিণত করেছে। আমরা ভয় পাচ্ছি তারা মব স্টারে পরিণত হবে। এদেরকে এখনই প্রতিহত করতে হবে। ইনশাল্লাহ এই সরকার যদি না বুঝে, এখনই জনগণ তাদেরকে প্রতিহত করছে, কারণ তারা এইভাবে একটা মব স্টারে পরিণত হচ্ছে। এদেরকে প্রতিহত করতে হবে এবং সরকারের দুইজন যে উপদেষ্টা আছে তাদের পদত্যাগ করতে হবে। যত দ্রুত সম্ভব সরকার এদেরকে পদত্যাগ করতে বাধ্য করব, নাহলে আমরা রাজপথে থেকে তাদেরকে বাধ্য করব পদত্যাগ করার জন্য। নির্বাচন, 17 বছর নির্বাচন জনগণ ভোট দিতে পারে নাই, তাদের আকাঙ্ক্ষা ভোট দিবে। এই ইউনিট সরকার এই ওয়ান ইলেভেনের মতো আবার কেন জানি তাদের তালবাহানা করতেছে। তারা এক পর্যন্ত রুটম্যাপ, কোনো একটা ফ্রেম জাতির সামনে উপস্থাপন করে নাই যে আমরা ডিসেম্বরে নির্বাচন করব। তারা একটা হিপোক্রেট। আমি বলতে চাচ্ছি এই সরকার একটা হিপোক্রেট। তারা মুনাফেকের মতো কাজ করতেছে, জাতির সামনে উপস্থাপন করে না যে তারা কখন নির্বাচন দিবে। সঠিকভাবে বলতে হবে, রুটম্যাপ দিতে হবে। এই সরকার দ্রুত নির্বাচন দিয়ে চলে যেতে হবে, এই সরকার পলানোর সুযোগ পাবে না।